আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কোনো টপিক নিয়ে আসলে আমি ভিডিও করছি না, আপনাদের সাথে একটা বিষয় আমি শেয়ার করব। গতকালকে হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্সের এক্সাম ছিল আর কি, রিটেন, ভাইবা এবং প্র্যাকটিক্যালের। তো সেখানে গিয়েছিলাম। তো আমি প্রথমে ভাবছিলাম যে অনেকেই ম্যাক্সিমাম মানুষই হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স করার জন্য বিভিন্ন ধরনের মাধ্যমে যোগাযোগ করে যায়। আমি ভাবছিলাম যে আমি কোনো ধরনের যোগাযোগ করব না, আমি প্রথমে গিয়ে একবারে নিজে যেভাবে সব কিছু করতে পারি সেটাই করব। আর এই প্র্যাকটিক্যালটা করে দেখার একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনাদের জন্যই। কারণ হচ্ছে যেহেতু আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন আর কি, ড্রাইভিং লাইসেন্স যদি আপনি করতে যান কোনো ধরনের মাধ্যম ছাড়াই, তাহলে আপনি আসলে কি করতে পারবেন কি না সেই জিনিসটাই আর কি দেখার জন্যই আমার গতকালকে যাওয়া, কোনো ধরনের যোগাযোগ ছাড়াই। তো প্রথমে আমি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স যেহেতু করতে যাচ্ছি, তো আমি আগে থেকেই শুনেছিলাম মানুষের কাছে যে খুব একটা ভিড় হয়, যার কারণে হচ্ছে যেহেতু যে সময়টা ছিল আমার, আমি হচ্ছে খুব সকাল সকালে রওনা দিই। তো সকাল সকালে রওনা দেওয়ার পর আমি যখন বিআরটিসির যে ভবনের গেটের বাইরে থাকি, দেখি যে একবারে 300-400 লোক অলরেডি মানুষ চলে এসেছে। তো ওইখানে যাওয়ার পরে বিভিন্ন ধরনের মানুষ আছে। তো যে মানুষগুলো বাইরে আছে আর কি মেনটেন করে, তো তারা হচ্ছে প্রথম যে কাজটা করে যে কোনো মানুষ যদি টাকা দেয় তাকে, তাহলে সে হচ্ছে লাইন ধরা লাগবে না আপনাকে, টাকা দিলে আপনি ভিতরে চলে যেতে পারবেন। ব্যাপারটা এরকম যে অলরেডি 300-400 মানুষ আছে, আপনি যদি টাকা দেন তাহলে ভিতরে চলে যেতে পারবেন। তো যাই হোক, এটা গেল। এবং দ্বিতীয়ত আপনি যখন ভিতরে যাবেন দেখবেন যে লাইন তো দাঁড়ানোই আছে। আর আমি যদি সিম্পলি আপনাদের প্রসেসটা বলি ড্রাইভিং লাইসেন্সের, বর্তমানে যেটা করেছে সেটা হচ্ছে প্রথমে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনাকে রিটেন দিবেন। রিটেনে যদি পাস করেন, পাস করার পরে আপনার ভাইবা, দেন হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল বা ড্রাইভিং লাইসেন্স হচ্ছে যে গাড়ি চালানোর যে পরীক্ষাটা সেটা দিতে হবে। তো একটা জিনিস আমি কালকে যা দেখার পরে খুবই খারাপ লাগছে আমার। প্রথমত হচ্ছে আপনি যখন আপনার যে লার্নার যে কাগজটি নিয়ে যাবেন সেটাতে একটা রোল নাম্বার দেওয়া থাকে, সেই রোল নাম্বারটা যদি তারা মেনটেন করতো সেই জিনিসটা আসলে ভালো হতো, কিন্তু তারা রোল নাম্বারটা কখনো মেনটেন করে না। যে যেভাবে যায় সিরিয়ালে দাঁড়ায় তাদের সেইভাবেই কাজ হয়।
আর এর পাশাপাশি যদি কোনো মানুষ ধরে বা যোগাযোগ করে দেয় তাহলে তো বুঝতেছেনই তাদের কোনো সিরিয়াল টিরিয়াল কোনো কিছু লাগে না। তো যাই হোক, আমি হচ্ছে যখন পরীক্ষা দিতে গেলাম তো রিটেন পরীক্ষা দিলাম। রিটেন পরীক্ষা দেওয়ার পরে তো একটা জিনিস খুবই বিরক্ত লেগেছে, সেটা হচ্ছে যে আমাদের আগে হচ্ছে আরও 3-4টা ব্যাচ হচ্ছে পরীক্ষা দিয়েছে রিটেন, সেটা হবে মেবি 50 থেকে 60 জন করে যে রুমটাতে রিটেন পরীক্ষাটা হয়। তো পরীক্ষা দেওয়ার পরে তারা যে কয়েকজনই পরীক্ষা দিছে, দেওয়ার পরে তারা সময় বলে দিচ্ছে যে 1.5 ঘন্টা পরে রেজাল্ট দিবে, আপনারা হচ্ছে অন্য সাইডে যান, অন্য সাইডে যেয়ে আর 1.5 ঘন্টা পরে রেজাল্ট পাবেন। তো আমার যতটুকু ধারণা, আমি হচ্ছে 7:30টার দিকে গিয়েছিলাম, 8:30টার দিকে আমার ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে এবং 9টা বা 9:30টার দিকে পরীক্ষা। 9টা 9:30টা থেকে আমি হচ্ছে ওইখানে 11:30 বা 45 বা 12টা পর্যন্ত আমি ওয়েট করছি জাস্ট রেজাল্টের জন্য রিটেনে। তো 4টা বা 5টা পরীক্ষা বা এরকম হবে, আরও বেশি হবে, সবগুলো এরকম পরীক্ষাগুলো নেওয়ার পরে তারা হচ্ছে একসাথে রেজাল্টগুলো দেওয়া শুরু করছে, একটার পর একটা রেজাল্ট দেওয়া শুরু করছে। তো আমার কথা হচ্ছে যে একটা মানুষ যদি সকালবেলা যায় পরীক্ষা দেওয়ার জন্য, তো সে সকালবেলা 6টার দিকে যাচ্ছে বা 7টার দিকে যাচ্ছে, যাওয়ার পরে সে প্রথম ফার্স্ট টাইমে রিটার্ন পরীক্ষা দিয়ে ডাইরেক্টলি ভাইবা দিয়ে ডাইরেক্টলি প্র্যাকটিক্যালে চলে যাওয়ার কথা। কিন্তু আমাদের যে সিস্টেমটা সেটা হচ্ছে যে অনেকগুলো পরীক্ষা নেওয়ার পরে তারপর তারা রেজাল্ট দেওয়া শুরু করছে। আর কি ব্যাপারটা হচ্ছে এমন যে আপনি যখন পরীক্ষা দিলেন, প্রথমেই কেউ যদি পরীক্ষা দিচ্ছে বা যারা হচ্ছে 3টা 4টা 2-3 ঘন্টা পরে পরীক্ষা দিচ্ছে, রেজাল্ট দিচ্ছে একসাথে, তাহলে এই যে একটা মানুষ কষ্ট করে প্রথমেই গেল, যাওয়ার পরে পরীক্ষা দিল, তাহলে তার লাভটা কি? সেক্ষেত্রে কি হচ্ছে যে সবার যখন একসাথে রেজাল্ট দিচ্ছে, রেজাল্ট দেওয়ার পরে ভাইবার জন্য আপনাকে আবার লাইনে দাঁড়াইতে হচ্ছে, দাঁড়ায় অনেক বড় একটা লাইন, দাঁড়ানোর পর ভাইবা দিচ্ছেন, আপনি যদি পাশ করলেন তাহলে খুবই ভালো, আর ফেল করলে তো আর কোনো কথাই নেই। এর পাশাপাশি আপনি হচ্ছে আবার ভাইবা পাশ করার পরে আপনি যখন রিটেন প্র্যাকটিক্যালে যাবেন আর কি ড্রাইভ করার জন্য, সেখানেও আপনাকে লাইনে দাঁড়াতে হচ্ছে। তো এই যে জিনিসটা, এটা যদি প্রথম থেকে আপনার হচ্ছে অনগোয়িং থাকতো, সেটা হচ্ছে রিটেন হওয়ার পরে সাথে সাথে রেজাল্ট দিয়ে তারা ভাইবা চলে যেত, তারপরে যদি প্র্যাকটিক্যাল পরীক্ষা হইতো, তো এই জিনিসগুলো যদি একটার পর একটা হইতেই থাকতো তাহলে হচ্ছে কোনো একটা মানুষ বোর্ড বা বিরক্তকর একটা সিস্টেমে পড়তো না। তো যে জিনিসটা আমার কাছে কালকে খুবই বিরক্ত লাগছে, তো এটা যদি আর কি কন্টিনিউয়াস প্রসেস হতো তাহলে এই যে মাঝখানে যে সময়টা, এই সময়টা আসলে খুব একটা মানুষের নষ্ট হইতো না।
তো যাই হোক, যেটা আর কি তাদের নিয়ম যেটা করে রাখছে আর কি, আপনাকে হেনস্থ হইতেই হবে, আর কিছু করার নেই। তো আমি হচ্ছে যে কেন্দ্রটাতে গেছিলাম সেটা হচ্ছে জোয়ার সাহারা, সেটা হচ্ছে খিলক্ষেতে। I hope আপনারা যারা যাবেন আপনারা বুঝতেই পারছেন, এরকমই হচ্ছে প্রসেসটা। তো মেইন আমার উদ্দেশ্যটা ছিল যে আপনাদের জন্য, যাদের জন্য আমি কন্টেন্ট তৈরি করি, মেন বিষয়টা দেখা যে আসলে আপনি যদি দালাল ছাড়া যান তাহলে আপনার অবস্থাটা কি হবে। তো আমি যেহেতু কোনো মাধ্যম ছাড়াই যাইনি, তো সেইখানে আমি যখন রিটেন পাস করলাম, ভাইবা পাস করলাম এবং প্র্যাকটিক্যালে গেলাম, তো প্র্যাকটিক্যালে গিয়ে হচ্ছে আসল ব্যাপারটা আপনার। কারণ হচ্ছে যে আপনি যখন প্র্যাকটিক্যালে যাচ্ছেন ওইখানে হচ্ছে তারা গাড়ি চালাইতে দিচ্ছে। তো আমার কারের এবং হচ্ছে মোটরসাইকেলের দুইটাই করা ছিল। তো আমার দুইটাই দেখে যেটা মনে হয়েছে যে যারা এক্সপার্ট ড্রাইভারও, আমার যেটা পার্সোনাল অপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করছি, যে যারা এক্সপার্ট ড্রাইভারও তারাও সেটাতে ফেল করবে, আমার যেটা দেখে মনে হয়েছে। তো আপনারা যারা এক্সপার্ট, যারা হচ্ছে ড্রাইভিং নর্মালি ড্রাইভিং কোনো ধরনের যোগাযোগ করে যাননি আর কি, জাস্ট হচ্ছে ড্রাইভিং পরীক্ষায় পাশ করছেন প্র্যাকটিক্যালটাতে, সো আসলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কতজন মানুষ আসলে এরকমভাবে টাকা ছাড়াই এভাবে পাশ করতে পেরেছে। তো যাই হোক, আমি হচ্ছে ম্যাক্সিমাম মানুষই দেখেছি, আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম তারা হচ্ছে কেউই গাড়ি চালাতে পারে না, তাদেরকে হচ্ছে জাস্ট যে ওইখানকার যে মানুষজন ড্রাইভার ছিল সে হচ্ছে কিছু বকশিস নিত, সেটা হচ্ছে 50 টাকা বা 100 টাকা। তো যার মাধ্যমে তাকে দেখাই দিত জাস্ট আপনি এটা চাপেন বা এটা চাপেন, জাস্ট কিছু গাড়িটা পিছাইতো যে আপনি গাড়ি চালাচ্ছেন, নামমাত্র আর কি। তো তারা হচ্ছে কোনো ধরনের হাত নেই, আপনি যদি চালাইতে পারেন তো চালাই, যদি আপনি যোগাযোগ না করে যান, আপনি যদি চালাইতে পারেন তাহলে তো ভালো, আর যদি না চালাইতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, আপনাকে ডাইরেক্ট বলে দিচ্ছে ওনারাই যে ফেল পারে না। আর যদি না পারেন, আর যদি আপনি যোগাযোগ করে যান তাহলে হচ্ছে যে কিভাবে কিভাবে জানি আপনি পাশ হয়ে যান। সো ওভারঅল যে প্রসেসটা আমি যেটা দেখলাম, আপনি হচ্ছে জাস্ট যদি যোগাযোগ করে যান তাহলে হচ্ছে কি হচ্ছে ব্যাপারটা, যে আপনি চালাইতে পারেন আর না পারেন সেটা নিয়ে কোনো বিষয় না, আপনার অটো পাস হয়ে যাবে, এটা হচ্ছে ফ্যাক্ট। তো এই যে আমাদের সিস্টেমটা বুঝতে পারছেন যে কেমন একটা সিস্টেম হয়ে গেছে, যে মানুষ হচ্ছে আগে অনলাইনে যেহেতু সিস্টেমটা ছিল না, তারপরও মানুষকে হেনস্থ করে হতে হতো এবং মানুষ হচ্ছে টাকা দিয়ে লাইসেন্স করতো, ড্রাইভিং লাইসেন্স। এখন যেহেতু অনলাইনে হয়ে গেছে, তো এখন প্রসেসটা এমন হয়ে গেছে যে তারপরেও আপনাকে যোগাযোগ ছাড়া আপনি ড্রাইভিং লাইসেন্সটা করতে পারছেন না।
তো আমি হচ্ছে জাস্ট নর্মালি, আমি যেহেতু যোগাযোগ করিনি, আমি জাস্ট ট্রাই করছিলাম যে আশেপাশের যারা মানুষ আছে তাদেরকে টাকা দিয়ে বা কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা, সেটাই ছিল মেন আমার উদ্দেশ্য। তো আমি হচ্ছে বিভিন্ন যারা কর্মকর্তা ছিল আশেপাশে, আমি অনেকভাবে ট্রাই করেছি সেই জিনিসটা। কিন্তু সেইখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনি যখন ট্রাই করবেন তাদের সাথে কথা বলার বা এইভাবে আমাকে একটু পাশ করে দেন এই ব্যাপারটা, তো তারা হচ্ছে আপনার সাথে অ্যাকচুয়াল এমনভাবে অ্যাক্টিং করবে যেটা আপনি দেখে হতবাক হবেন যে তারা হচ্ছে আর কি এক কথায় যে আমরা জীবনও কখনো কারোর সাথে কোনো ধরনের টাকা পয়সার লেনদেন করি না, ব্যাপারটা এরকম একটা ভাব ধরবে যে আমরা কখনো টাকা খাই না, টাকা এমনি আপনি যদি পাশ করতে পারেন তাহলে আমরা পাশ করে দিব, ব্যাপারটা এরকম। তো জিনিসটা দেখে আসলে আমি আর কি কি বলবো, যারা হচ্ছে আগে থেকে যোগাযোগ করে গেছে বা কারোর সাথে, তাদের তো মনে করেন যে কোনো ধরনের টেনশনই নাই, তারা খুব সহজেই সুন্দরভাবে পাশ করে ফেলছে। তো এই হচ্ছে বর্তমানে আমাদের দেশের ড্রাইভিং লাইসেন্সের অবস্থা। I hope যে আপনারা হয়তোবা যোগাযোগ করে যাননি, তো আপনাদের কেমন হচ্ছে একটা এক্সপিরিয়েন্স আপনারা নিয়েছেন সেটা আমার ভিডিওতে নিচে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই ছোট ভিডিওটি দেখার জন্য। আর হচ্ছে পরবর্তীতে আমি হচ্ছে লাইসেন্স নিয়ে আপনাদের ভিডিও তৈরি করব, অবশ্যই আমার চ্যানেলটা এবং পেজটা হচ্ছে ফলো দিয়ে দিবেন। আমি অলরেডি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন সেটা আমার ভিডিও তৈরি করা আছে, আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেই ভিডিওটা সেখান থেকে নিতে পারেন এবং খুব সহজে অনলাইনে ড্রাইভিং লাইসেন্স করে নিতে পারেন। এবং পরবর্তীতে আমার এই আরও ভিডিওটা সামনে যে ভিডিওটা আমি আপলোড করব সেটা হচ্ছে যে কিভাবে আপনি ফেল হলে আর কি যদি ফেল করেন তাহলে কিভাবে রিইস্যু করতে পারেন আপনার ড্রাইভিং লাইসেন্সের লার্নার যে কাগজটি, এবং তার পাশাপাশি হচ্ছে আপনি যদি যোগাযোগ ছাড়াই যান তাহলে কি কি মাধ্যম, কি কি সমস্যায় পড়বেন সেটা নিয়েও আমি আপনাদের ভিডিও আপলোড করব। I hope যে সেটার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটা ফলো দিয়ে রাখতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আর আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করতে যায় কি কি ধরনের সম্মুখীন হয়েছেন সেটাও আমাকে বিস্তারিত কমেন্টে লিখে জানান। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য।